বেশি বাড়াবাড়ি কোথায় যাবেন সেটা বুঝে নিয়ে সামনের এক মাস থেকে কিনা দেখো জি আমি তো বাড়িতে ঘুমাইতে পারতেছি না আপা খারাপ করতেছে যৌথ বাহিনী অভিযান করতেছে আপার অবস্থা আজকে কাল গতকালকে রাতে তো আপনার পার্টি অফিস থেকে ছয় জনকে গ্রেপ্তার করছে মানে গোপালগঞ্জের পার্টি অফিস থেকে আপা আপনি নিউজ জানেন কি না আপা তো বাড়িতে ঘুমাইতে পারতেছি না আপা এটা প্রশাসন খুব মানে খারাপ করতেছে যৌথ বাহিনী অভিযান করতেছে আপার অবস্থা হ্যাঁ ওখানে তো একজন শিবির আর একজন হলো গোপালগঞ্জে আর এখন জি দোয়া যারা বেশি বাড়াবাড়ি কোথায় যাবেন সেটা বুঝে নিয়েন আর এই তালিকা সব করে রাখো আপা এই যে ঘর বাড়ি ভাঙা পোড়ানো

আল্লাহ এরপরে যদি আল্লাহ যদি সুযোগ দেয় তার আগে যারা আমার নেতা কর্মীকে হাত দিছে কোপায় কোপায় ছাত্রলিকে মারতেছে প্রত্যেকের এক একটা শিক্ষা আমি দিয়ে ছাড়বো